জেলায় ফ্যাক্টর হবে কি মনে হয়?
না, কি করে ফ্যাক্ট হবে? হুমায়ুন কবিরের এটা প্র্যাকটিস। তিনি কংগ্রেস করতেন, তৃণমূলে এলেন, তৃণমূল থেকে বিজেপিতে চলে গেলেন, আবার নির্দল হয়ে গেলেন, আবার তৃণমূলে এলেন। কখন আসা যাওয়া আসা যাওয়া করছে, মানুষের কাছে কোনো বিশ্বাসযোগ্যতা নেই। এরা হচ্ছে টিকে থাকার জন্য এই ধরনের বিতর্কমূলক কাজকর্ম করেন যাতে মিডিয়ায় টিকে থাকা যায়, তাতে কোনো রাজনৈতিক দল যদি ওনাকে প্রার্থী করে। তো সুষ্ঠুতা চাই, একটা জনপ্রতিনিধির কাজের একটা সুষ্ঠুতা চাই। তার সবসময় মনে রাখতে হবে মানুষকে আমি কিভাবে তার ডেভেলপমেন্ট দেবো, মানুষকে কি করে একজোট করে রাখবো। একটা রাজনৈতিক দল কখনো এরম কোনো বাতাবরণ তৈরি করতে পারে না যেটায় সমাজের মধ্যে মানুষের সাথে মানুষের একটা সন্দেহ, একটা বিভেদ তৈরি হওয়ার কাঠামো তৈরি হয়। কেন মসজিদ তো তৈরি করতেই পারে, মসজিদ তৈরি হয়নি পশ্চিমবঙ্গে, হচ্ছে না, বা মন্দির তৈরি হচ্ছে না, কিন্তু সেটা নিয়ে এই উত্তেজনা কিসের জন্য? সেটা নিয়ে আমার এমন কিছু শব্দ আমি জুড়ে দেব যেটা দিয়ে মানুষের মধ্যে ধর্মের সাথে ধর্মের একটা অশান্তি তৈরি হবে। এরা কখনো সমাজের ভালো করে না। ফলে মানুষ এদের যোগ্য জবাব ছাব্বিশে দিয়ে দেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সমস্ত ধর্ম সম্প্রদায়ের মানুষকে একজোট করে রেখেছেন, সবার জন্য ডেভেলপমেন্ট দিচ্ছেন, সবারকে মিলনের মধ্যে রেখেছেন। ফলে তৃণমূল কংগ্রেসের পাশেই থাকবে মানুষ।
ছাব্বিশের নির্বাচনে রাজ্যে একশোটিরই বেশি আসনে সিট দেবেন বলে।